দেখতে পাচ্ছেন তারা দরজা এই যে ভেঙে, দরজা ভেঙে, ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, হ্যাঁ দরজা ডাকাতের মধ্যে দেখেন আমার বাচ্চারা, হ্যাঁ তারাও ভয় পাচ্ছে। আপনি কেন মোবাইল নেবেন? আপনি আপনার আরেকজনের মোবাইলে হাত দেওয়ার অধিকার রাখেন নাকি? এই ডাকাত তাদেরকে চিনে রাখুন, এই ডাকাতদের চিনে রাখুন। এরা প্রশাসন, এরা ডাকাত, এরা প্রশাসন।
ডাকাত না হইলে এত রাতে কেমনে?
মোবাইল আপনার বাপের টাকায় কিনছি, আপনি মোবাইল হাত দেবেন কেন? আপনার বাপের টাকায় মোবাইল কিনছি, আপনি মোবাইল নেওয়ার কথা বলেন। সরকারি চাকরি কর্মে যা ইচ্ছে তাই ভাবেন নাকি নিজেদেরকে? যান সব রুমে আপনারা সার্চ করে দেখেন। ছোট দেখা, এই যে আমার 2 মাসের এই ছোট বাচ্চা, এই বাচ্চা এর আগেও দেখেন ওর নানাকে কিভাবে ধরে রেখেছে।
সরকারের দালালি করতে করতে এরা গেছে
কারণ এর আগেও পুলিশ একবার টানা হেঁচড়া উত্তর বাড্ডা থেকে এই ভারতীয় দালালরা গুম করতে চেয়েছিল। সেই সময় এই বাচ্চা তখন থেকে পুলিশকে দেখে এক প্রকারের পুলিশের ট্রমায়, দেখেন সে সামনে তাকাচ্ছে না, তার নানাকে ধরে এইভাবে সে তাকিয়েছে, এক প্রকার একটা মেন্টাল ট্রমা। এই আবার 2 মাসের বাচ্চা, বারবার বলেছি তাদেরকে সকালে আসার জন্য, তারা সকালে আসে নাই। তারা এই যে তো ভিডিও করলে কেন চেহারার সমস্যা আছে? আপনারা তো ওপেনলি করতে আসছেন, আপনাদের সমস্যা কি? সমস্যা তো থাকার কথা না। তারাই বাচ্চাদের রুমে ঢুকেন, আপনার রুমে ঢুকেন আর দেখে যান। আপনাদের যারা বলে কোটি কোটি টাকা এই যে ঢালাই বিছনা বিয়ে করা লাগে, এই বাসা কার তাও খোঁজ নিয়ে যান। এগুলো তো মিডিয়ার মাধ্যমে আপনারা ছড়াচ্ছেন যে আবার কোটি কোটি টাকা তারা ফ্ল্যাট কিনেছে, গাড়ি কিনেছে, বাইক কিনেছে, এগুলো দেখে যান যে গাড়ি ফ্ল্যাট রাজকীয় স্টাইল দেখে যান।
গেট খুলে দিলে কি সমস্যা হয় ভাইয়া?
হ্যাঁ,
গেট খুলে দিয়ে অন্য
আপনাদেরকে আমি বলেছি আপনারা যাকে সার্চ করতে আসছেন সে নাই।
আমি এই সময়ের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, আপনারা যতক্ষণ আছেন চলুক, আপনারা যা যা করতেছেন সেটা দেখুক মানুষ, সে দেখুক।
ওরে পাইনি।
এত রাতে বাবা, কোন আইনের লোক
এই রুমটা খোলেন।
ওই রুমে বাচ্চারা, ওই রুমে আর
আসে।
না, খুলতে হবে তো।
হ্যাঁ আপনি খুলেন, আপনি ভাঙ্গে ঢুকছেন, আপনি ভেঙে ঢুকেন। আমি তো আপনার আমার বাসায় ঢোকার রাইট দেই নাই। ও আপনারা ভেঙে ঢুকছেন, আপনারা ভেঙে ঢুকেন, সব ভেঙে ঢুকেন। কারণ এটা তো একসময় হ্যাঁ মামলার আসামি কেউ এই বাসায় নাই।
আপনি মামলার আসামি তো আইনের মধ্যে আপনি মামলার আসামি আপনি রাখতে পারেন।
আপনি মামলার আসামি পল্টন অফিসের সামনে থেকে ছিল, সেখানে ধরেন এত রাতে কেন বাসায় আসছেন?
আমরা সার্চ করবো। হ্যাঁ হ্যাঁ, না বাসায় আর কি নেই,
আমার বাচ্চা ভয় পাবে, ওইদিকে ঢুকেন না।
ওদিকে যান না, আপনারা
হ্যাঁ।
কথা বলেন নতুন ভাই।
বসেন, হেল্প করেন।
না, আপনারা ভাঙেন, ভাঙে সব ইয়ে করেন,
এটা খুলতে পারেন না।
কারণ আপনাদের রাজত্ব তো আজীবন থাকবে না। আমরাও ফেসগুলো দেখে রাখবো, চিনবো, সময় তো আসবে, তাই না? সময় দেশের এই অবস্থা থাকবে না, এই ফ্যাসিবাদের পতন হবে, দেশের তো এই অবস্থা থাকবে না, দেশের পরিবর্তন হবে।
একটা রুম আছে, ওইটা
এটা ইয়া দেন
মোবাইল
নুরু ভাই, আপনি ভাঙ্গা ধরবো বলেন
ঢুকেন আপনারা। আমি আপনাদেরকে আমার বাসায় ঢোকার অধিকার দেই নেই। আমার তো রাতে ছোট ছোট বাচ্চাদের আমি আপনাদেরকে রাইট দিন, আপনারা জোর করে ঢুকছেন, আপনারা বাথরুম রুম যেখানে ঢুকেন আপনাদের ইচ্ছা ঢুকেন।
না, আপনি তো মামলার আসামি, আপনি আটকায় রাখতে পারেন না। আপনারা তো রাইট আইনে পারমিট করে, আমরা যা আইনে পারমিট করে তাই করতেছি।
কেন
ভাই, এটা হেল্প করেন।
আচ্ছা, মোবাইল নিয়েই আসেন না।
আপনারা তো জোর করে ঢুকছেন, আপনার যেখানে ঢোকার ঢুকেন।
না না, আমি কি জোর করে ঢুকতে চাইছি?
উনি তো আপনাকে
আমি জোর করে ঢুকতে চাইছি নুরু ভাই?
হ্যাঁ, আপনার জোর করে দরজা ভেঙে ঢুকছেন, আপনারা জোর করে তো ভেঙে ঢুকছেন, আপনারা একটা দরজা ভেঙে, আমি বলছি এখন আপনারা যা ইচ্ছা করেন, যেই রুমে ঢুকবেন ঢুকেন।
না না, আপনি জোর করে ঢুকতে চাইছি, আপনার সাথে কথা বলতেছিলাম। আপনি এদিকে করেন না, এটা খোলার ব্যবস্থা করেন
না, আমি তো আপনাদেরকে বাসায় ঢোকারই রাইটস দেইনি এত রাতে। আমার ছোট ছোট বাচ্চা, আমি কেন আপনাদেরকে এত রাতে আমার বাসায় ঢুকতে দেবো?
না। ওদেরকে আপনি এদিকে এসে কথা বলেন, আপনি বাচ্চাদের সামনে কথা বলছেন, আপনি লাইভ করেন, এদিকে এসে করেন।
হ্যাঁ, আপনি আপনার কথা বলেন, আপনি আপনার কাজ আপনি করেন, আমার কাজ আমি করতেছি।
আপনার কাজের কারণে বাচ্চারা কিন্তু ভীতি সন্তুষ্ট হচ্ছে, আপনার কারণে কিন্তু, এটা কিন্তু আমাদের কারণে না।
হ্যাঁ হ্যাঁ, আপনারাই তো পরিবেশটা তৈরি, দরজা লাথি দিয়ে কলিং বেল
না না,
রাতে তো আসে, রাতে আসা ঠিক আছে, রাত দিন আছে তো, তাই না?
টানা বাজিয়ে, এটা তো ইয়ে না। তো
এত রাতে তো আসা মানে
না, দিনে রাতে যে আপনি থাকবো
আপনারা কি চোর ধরতে আসছেন এত রাতে?
3টার সময় তো আর কারো বাসায়, মানে
আপনারা দিনের আলোতে কাজ করবেন, যাকে ইচ্ছা যেখান থেকে গ্রেপ্তার করবেন আপনার আসামি।
তো এমন না যে পালাইয়া বেড়াচ্ছে,
আপনারা কেন রাতে চোরের ইয়ার মতো অভিযান চালাবেন?
সবাই ঘুরতেছে, আপনাদের চোখের সামনেই ঘুরতেছে।
চাবিটা দেন, দরজাটা খুলি, চাবিটা দেন না প্লিজ,
হ্যাঁ,
দরজাটা
হ্যাঁ, আমার কাছে চাবি নেই সত্যি বলতে।
কার কাছে আছে আপা বলেন?
যেমন আমার এই বাথরুম লক হয়ে গেছে, আমি বাথরুম খুলতে বলতেছি।
এই বাথরুমে দেখেন একজন লোক এসে, এই বাথরুমটা পারলে খুলেন, এটা তো আমাদের লক হয়ে আছে, আমরা খুলতে পারতেছি না।
এটা তো বিষয় না।
এটা খুলে, এদিকে আসেন না নুরু ভাই,
আপনার কাজ আপনি করেন,
আপনি কি চান এটাও ভাঙি?
ভাঙেন, আপনার ভাঙেন, আপনি ইয়া ঢুকছেন, আপনার অ্যাক্সেস আছে, পাওয়ার আছে, আপনি ঢুকেন, ভাঙেন।
ইয়া নেন, রডটা নেন, ঠিক আছে, বাচ্চা রডটা নেন।
হ্যাঁ।